কিরে, তোর স্কুলের স্যার রাস্তাতে আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
এক সপ্তাহ স্কুলে যাইনি। স্যার জিজ্ঞাসা করতে আমি বলেছিলাম ঠাকমা মারা গেছে। ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
আমি আমার বরকে কারোর সাথে কথা বলতে দিই না। চার পাঁচটা ফেক আইডি খুলে রেখেছি, ওই ওদের সাথেই প্রেম করে। যাক, ঘরের জিনিস ঘরেই থাকলো।
ভাবছি তোমাকে একটা iPhone fifteen pro max gift করব।
ওয়াও, বাট এত টাকা পাবে কোথায়?
ধুর পাগলি, ভাবতে আবার টাকা লাগে নাকি? রিম্পা, আমি তোমাকে লাইক করি, তুমি জানো?
হ্যাঁ জানি, মাঝে মাঝে একটু কমেন্টও করে দিও প্লিজ।
একে বলে ভালোবাসা। হ্যাশট্যাগ দু হাজার চব্বিশ। তোমার পা ব্যথা করে না?
না, কেন?
কারণ সারাদিন তুমি আমার মনের ভিতরে ছোটাছুটি করো তো তাই। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনি কি জানেন? আপনি যদি আজই আপনার হার্টটা খুলে বাদ দিয়ে দেন তাহলে আর কোনোদিনও আপনার হার্ট অ্যাটাক হবে না।
আচ্ছা, স্ত্রী কাকে বলে বলতে পারবেন?
যে বিয়ের পর আপনাকে শান্তিতে থাকতে দেবে না, কিন্তু আপনার শান্তির জন্য হাজার হাজার ব্রত করবে, তাকে স্ত্রী বলে।
क्या बात है सर, क्या बात है सर।
কানা নাকি তুমি? বেল মারতে পারো না?
কেন? পুরো সাইকেলটাই তো মারলাম, তাও হলো না, আবার আলাদা করে বেল মারতে হবে।
আচ্ছা, এম সোজা আর ডাব্লু উল্টো কেন হয়?
কারণ এম ম্যান সবসময় সোজা আর ডাব্লু হোম্যান সবসময় উল্টো বোঝে।
মন চুরি করলে ছেড়ে দেব, কিন্তু ঘুম চুরি করলে কবে যে শালা এই দিনটা আসবে।
ওই হয়ে মাল দুটো দেখেছিস? ওই হিরো, কোথায় যাচ্ছ? এদিকে একবার তাকাও।
ছি, তোমাদের বাড়িতে বাপ দাদা নেই?
হ্যালো, কোথায় আছো?
আরে দোলের আগের দিন আমরা যে গয়নার দোকানে গিয়েছিলাম, তুমি একটা হার পছন্দ করেছিলে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে,
কিন্তু তখন অত টাকা ছিল না।
সব মনে আছে।
তখন আমি বলেছিলাম যে হারটা আমি একদিন ঠিকই কিনে দেব।
হ্যাঁ সব মনে আছে, তারপর বলো।
আমি সেই গয়নার দোকানের পাশের সেলুনে চুল কাটছি, যেতে একটু দেরি হবে।
বুঝলে বৌমা, রাহুল পেটে থাকতে আমি যা যা খেয়েছি ওইগুলো সব হচ্ছে রাহুলের বড্ড প্রিয় খাবার।
তাহলে মা, সিগারেটটা যদি একটু কম করে খেতেন তাহলে খুব ভালো হতো।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
দীপ আর ঝন্টু ক্লাস টেনে পরপর তিন বছর ফেল।
চল ঝন্টু, এই জীবন আর রাখবো না।
পাগল নাকি? পরের বার আবার খিচুড়ি স্কুল থেকে শুরু করতে হবে। বউয়ের জন্য মুখ দেখানোর উপায় নেই, রোজ রাতে নাইট ক্লাবে যায়।
নাইট ক্লাবে গিয়ে কি করে?
আমাকে মারতে মারতে ঘরে নিয়ে আসে।
কিছু মানুষ এতটাই গরিব হয় যে দেওয়ার মতো কিছু না থাকলে ধোকা দিয়ে দেয়।
মা গো, গায়ে কি গন্ধ, ভাগ এখান থেকে। ছি, কি নোংরা, ভালো করে স্নান করে না। দাদা, হাতটা নামান, বগল গন্ধে ভূত পালাবে।
আজ তোর প্রিয় শুকটি মাছ রান্না করেছি তিথি।
আমি তো গন্ধ শুকেই বুঝে গেছি মা, কি অপূর্ব গন্ধ।
একে চন্দ্র দুয়ে পক্ষ, টাকা মানুষের জীবনের লক্ষ্য। তিনে নেত্র চারে চতুর্বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ। পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকার কাছে সবাই ভীতু। সাতে সমুদ্র আটে অষ্টবসু, টাকা মানুষকে বানায় পশু। নয়ে নবগ্রহ দশের দিক, টাকা থাকলে সব ঠিক।
কাল তুমি পাশের বাড়ির বৌদের সাথে সিনেমা দেখতে গেছিলে?
কি করব বলো, আজকালের যা সব সিনেমা পরিবারের সাথে বসে দেখাই যায় না।
I love you. তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
কানা নাকি তুমি?
তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
জান, আমার ঘুম আসছে না।
তাহলে রান্নাঘরে গিয়ে বাসনগুলো মেজে আসো, ঘুম এসে যাবে।
আরে ধুর পাগলি, আমি তো ঘুমের মধ্যে কথা বলছি।
ভাইজান, দয়া করে একটু শুনবেন?
শুনতে তো কোনো সমস্যা নেই, কিন্তু আগে এটা ঠিক করে নিন, ভাই নাকি শুধু জান। শুধু শুধু কনফিউজ হয়ে যাচ্ছি। জীবনে যখন আপনার কাউকে সব থেকে বেশি দরকার হবে, তখন মালটা ফোন তুলবে না।
কি গো, তুমি রোজ চান করবে হ্যাঁ কি না?
না, করবো না, খুব ঠান্ডা পড়েছে।
করবে না তো? এই নাও, পরের বার থেকে রোজ চান করবে, না হলে আমার ভয়ঙ্কর রূপ দেখবে। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, তবে আমি গরম জল দিয়ে চান করব।